বিশাল সমুদ্রে বসবাসকারী সব প্রাণীর মাঝে সবচেয়ে বড় প্রাণীর নাম হচ্ছে নীল তিমি। তিমিকে আমরা সাধারণত মাছ বলে মনে করলেও আসলে এটি মাছ নয়, এটি সমুদ্রে বসবাসকারী একটি স্তন্যপায়ী প্রাণী এবং পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীও এটি। প্রিয় দর্শক, আজকে আমরা জানব বিশাল সমুদ্রে রাজত্ব করা এই প্রাণীটির সম্পর্কে। চলুন দর্শক, বিস্ময়ের বিশ্বের আজকের পর্বে জেনে আসি নীলতিমির বিচিত্র জীবন সম্পর্কে। নীলতিমি মাছের মতো ফুলকা দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার ডিমও পারে না। এরা অক্সিজেন নেয় মানুষের মতো ফুসফুস দিয়ে, আবার বসবাস করে পানিতে এবং পানির নিচেই এরা শিশু তিমিকে দুধ খাওয়ায়। সমুদ্রে রাজত্ব করে বেড়ানো এই তিমি লম্বায় একশো ফুট পর্যন্ত হয়ে থাকে, যা কিনা সবচেয়ে বড় ডাইনোসরেরও দ্বিগুণ। সমুদ্রে বিভিন্ন প্রজাতির তিমি দেখতে পাওয়া যায়, যেমন কিলার তিমি, পাইলট তিমি, হ্যাম্পব্যাক তিমি, বেলুগা তিমি, ফিন তিমি, গ্রে তিমি ও নীল তিমি। এদের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে নীল তিমি। একটি নীল তিমির জিভের ওজন পূর্ণবয়স্ক একটি হাতির ওজনের সমান। এটা এত বড় যে একটি ফুটবল টিমের সবাই এর উপরে অনায়াসে দাঁড়াতে পারবে এবং এর হৃৎপিণ্ড একটি প্রাইভেট কারের সমান। একটি নীল তিমির ওজন প্রায় দুইশো টনের মতো হয়ে থাকে। স্তন্যপায়ী প্রাণী হলেও নীল তিমি থাকে পানিতে, তবে তাকে অক্সিজেন গ্রহণের জন্য একটু পরপর পানির উপরে ভেসে উঠতে হয়। নীল তিমিকে পানির নিচে নীল আকারে দেখা গেলেও ভেসে উঠলে একে ধূসর কালার দেখা যায়। নীল তিমি সাধারণত ক্রিল নামের অতি ক্ষুদ্র এক ধরনের মাছ খেয়ে থাকে, যা দেখতে অনেকটা চিংড়ির মতো, এবং একটি নীল তিমি প্রায় চার টন ওজনের খাবার খেয়ে থাকে। বিশাল আকার এই প্রাণীটির কোনো দাঁত নেই, আছে বেলিন, যা দেখতে অনেকটা ঝালরের মতো। এই বেলিন ফিল্টারের কাজ করে। মোট তিনশো বেলিন প্লেট রয়েছে, যার এক একটির দৈর্ঘ্য তিন ফিটের বেশি। নীল তিমি যখন হাঁ করে, মাছের সাথে অনেক পানিও তার মুখে প্রবেশ করে। এরপর ফিল্টারের মাধ্যমে পানি বাইরে বের হয়ে আসে। নীল তিমি একসঙ্গে আট হাজার তিনশো ক্যালোরি থেকে শুরু করে চার লাখ ছাপ্পান্ন হাজার আটশো ক্যালোরি পর্যন্ত খেতে পারে। এরা সর্বোচ্চ যে পরিমাণ খেতে পারে তা দিয়ে দুশো আটাশ জন মানুষকে প্রতিদিন দুইশো কিলো ক্যালোরি খাবার খাওয়ানো যেতে পারে। নীল তিমিকে খুব কমই দল বেঁধে ঘুরতে দেখা যায়, সে একাই ঘুরতে পছন্দ করে। ঘন্টায় এরা পাঁচ মাইল পর্যন্ত সাঁতার কাটতে পারে। প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দ করে ডাকে নীল তিমি। এই তীব্র শব্দ একটি জেট ইঞ্জিন চালিত বিমানের শব্দের চেয়েও বেশি। এই শব্দের তীব্রতা প্রায় একশো অষ্টআশি ডেসিবেল। একজন মানুষের পক্ষে একশো বিশ থেকে একশো তিরিশ ডেসিবেলের বেশি শব্দ শোনা অত্যন্ত কষ্টকর। পানির নিচে একটি তিমির ডাকের শব্দ প্রায় একশো কিলোমিটার দূর থেকে শোনা যায়।
একটি নীলতিমির গড় আয়ু আশি থেকে নব্বই বছর হয়ে থাকে। একটি শিশু নীলতিমির জন্মের সময় এর ওজন হয়ে থাকে প্রায় তিন টন, লম্বায় প্রায় পঁচিশ ফুট হয়ে থাকে। জন্মের পর ছয় মাস পর্যন্ত প্রতিদিন সে প্রায় পাঁচশো লিটার দুধ পান করে। সন্তান জন্মানোর সময় হলে এরা উষ্ণ পানির দিকে চলে যায়, কারণ ঠান্ডা পানিতে ছোট্ট শিশুর বেঁচে থাকা সম্ভব নয়। প্রতি দুই থেকে তিন বছর পর পর এরা সন্তান জন্ম দেয়। উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলের সাগরে গ্রীষ্মকালে কোটি কোটি ক্রিল থাকে। এ সময় নীল তিমি প্রচুর পরিমাণে ক্রিল খায় এবং প্রজনন মৌসুমের জন্য শক্তি সঞ্চয় করে রাখে তার শরীরে, কারণ নীল তিমি শীতকালে খুব কমই খাদ্য গ্রহণ করে, আর শীতকালে এজন্য তাদের শরীরে পুরু চর্বির আস্তরণ তৈরি হয়। শরৎকালের শেষ দিক থেকে তারা সাধারণত তাদের সঙ্গী খুঁজতে থাকে এবং মিলিত হয়। মিলিত হওয়ার এই মৌসুম থাকে শীতকাল পর্যন্ত। শীতের প্রকোপ থেকে বাঁচতে তারা দীর্ঘপথ পাড়ি দিয়ে উষ্ণ অঞ্চলে চলে যায়। এরপর তারা আবার গ্রীষ্মকালে তাদের বাসস্থানে ফিরে আসে। পৃথিবীর প্রায় সব মহাসাগরেই নীলতিমি রাজার মতো ঘুরে বেড়ায়। অ্যান্টার্কটিকা মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর ও ভারত মহাসাগরে এদের বাস। উত্তর আটলান্টিক মহাসাগরের নিউফাউন্ডল্যান্ড, নোভাস্কশিয়া, গ্রিনল্যান্ড ও আইসল্যান্ডে দেখা যায় নীলতিমি। নীলতিমি সাগরে বাস করলেও পানিতে এরা শ্বাস নিতে পারে না। তবে মানুষের মতো প্রতি মুহূর্তেই নিঃশ্বাস নিতে হয় না তাদের। অন্তত তিরিশ মিনিট পর্যন্ত দম না নিয়েই তারা থাকতে পারে। তিমির মাথার উপরে দুটি ছিদ্র থাকে, যা দিয়ে তারা নিঃশ্বাস নিয়ে থাকে। তাদের মাথার উপরের এই ছিদ্র এত বড় যে একটি ডলফিন সেখানে অনায়াসে প্রবেশ করতে পারবে। নীলতিমির সবচেয়ে মজার ব্যাপার হলো এরা অনেকটা জেগে থেকে ঘুমায়। এর মানে এরা কখনোই পুরোপুরি ঘুমায় না। তার মস্তিষ্কের অর্ধেক ঘুমায় এবং বাকি অর্ধেক জেগে থাকে। এর কারণ হিসেবে মনে করা হয়, তিমি যদি ঘুমিয়ে পড়ে এবং সময় মতো জাগতে না পারে তাহলে দমবন্ধ হয়ে মারাও যেতে পারে। তাই তাদের অর্ধেক মস্তিষ্ক জেগে থাকে, যাতে শ্বাস প্রশ্বাসের জন্য ঘুমের মধ্যেও ভেসে উঠতে পারে। উনিশ শতকের প্রথম দিকে প্রায় প্রত্যেক মহাসাগরেই নীলতিমি দেখা যেত। এক শতকের ব্যবধানে শিকারীদের উৎপাতে এই প্রাণীটি এখন বিলুপ্ত প্রায়। উনিশশো সালের দিকে নীলতিমির তেল সংগ্রহে মানুষের আগ্রহের কারণে অনেক নীলতিমি হত্যা করা হয়। বর্তমানে নীলতিমি শিকারের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুই হাজার দুই সালের এক হিসাব মতে সারা বিশ্বে প্রায় বারো হাজার নীলতিমি রয়েছে। বর্তমানে এ সংখ্যা সর্বোচ্চ পঁচিশ হাজার হতে পারে বলে ধারণা করা হয়।